পাহাড়ের বুকে একটা সুন্দর resort, যার পাশ দিয়ে এত সুন্দর একটা নদী বয়ে গেছে, যেখানে বসে থেকে তুমি তোমার সারাটা দিন কাটাতে পারবে। তারই মাঝে আছে এত সুন্দর সুন্দর Cottage, যেখানে মাত্র পঁচিশশো টাকা থেকে এই রকম সুন্দর সুন্দর রুম পেয়ে যাবে, যেখান থেকে বাইরের ভিউটা একটা আলাদাই লেভেলের ভাই। সঙ্গে থাকছে চার বেলা খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার অবধি। কি কি নাই মেনুতে, দাঁড়াও দাঁড়াও একটু ভালো করে বোঝায়। শিলিগুড়ি থেকে মাত্র দু ঘন্টা দূরেই শহরের কোলাহল থেকে বেরিয়ে এসে প্রকৃতির এক সুন্দর পরিবেশে রয়েছে এই resort টা, যার পাশ দিয়ে বয়ে গেছে নীল ঝলমলে এত সুন্দর একটা নদী, যেখানে তুমি তোমার প্রিয়জনদের সাথে একটা কোয়ালিটি টাইম খুব সুন্দরভাবে স্পেন্ড করতে পারবে। আর ভাই এখানকার রুমগুলো তো আলাদাই সুন্দর দেখতে, তার সাথে সমস্ত রকম মডার্ন অ্যামিনিটিসও আছে। আর এই রুমগুলো মাত্র পঁচিশশো টাকা থেকে পাঁচ হাজার টাকা অবধি সমস্ত রকম four bed, two bed আর বিভিন্ন ধরনের ক্যাটাগরি ভাগ করে নিতে পারবে। এবার আসি খাওয়া দাওয়ায়। ভাই পাহাড়ের কোনো রিসর্টে এত রকম খাবার দাবার পাওয়া যায় সেটা আমি আগে সত্যি দেখিনি। ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার অবধি মাছ, মাংস, ডিম, এমনকি মাটনও ছিল খাবারের অপশনে। তোমরাও কিন্তু তোমাদের প্যাকেজ অনুসারে যে কোনো রকমের ফুডের অপশন ইনক্লুড করতে পারো। সত্যি বলতে পাহাড়ের এত সুন্দর প্রকৃতি অনুভব করতে করতে নদীর পাশে দাঁড়িয়ে খাবার দাবার উপভোগ করার মজাটাই আলাদা। নিজেদের ব্যস্ত জীবন থেকে সরে এসে শহরের কোলাহল এড়িয়ে যদি প্রকৃতির মাঝে কিছুদিন শান্ত জীবন কাটাতে চাও, তাহলে এই resort টা তোমাদের জন্য একদম পারফেক্ট অপশন। তোমরাও যদি ডুয়ার্স ঘুরতে চাও তাহলে আমন্ত্রণ গ্রুপ অফ হোটেলসের Rocky island এর এই ব্রাঞ্চটাই একবার কন্ট্যাক্ট করতে পারো। আর এখানে কিন্তু মার্কেটের থেকে অনেক কম দামে নিজেদের পিক আপ অ্যান্ড ড্রপ ফেসিলিটিসও আছে। new mal junction থেকে এই জায়গাটা সব থেকে কাছে, আর যদি এনজিপি থেকে আসো তাহলে দু ঘন্টা জার্নি করতে হবে। নিচে ক্যাপশনে আমি সব রকম ডিটেলস দিয়ে রেখেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।